সাবাইয়া ওর দইলে পান্তা ভাত লাগ খাইয়া।
এই একটা গুরুত্বপূর্ণ পেন চলতে আছে, আর মাঝখানে একটা বাবা থামবে।
আমি কইছেন গোবরের গন্ধ ঠিক হই যাইবে।
আসো সোনার সানা আসো, সারাদিন আল্লাহ কই?
আব্বা ওইখানে আল্লাহ।
কোন আল্লাহ?
আব্বা মোর কটা ওষুধ টষুধ খাইতে রেন।
হালার ফলাই কয় ওষুধ টষুধ খাওয়ান পর তো হইছ কি তোর?
আব্বা এক গায়ে জ্বর জ্বর বাপ, একসের মাথা গুল্ল হয়, একসের শ্বাসকষ্ট হয়, কাশি হয়।
হ্যাঁ একটা দিন হালার ফলাই এত ধারা ইসরে সিরি করি যে পোলা পানি লাগে মিশবি না, মানুষ দূরে করে লাগে দৌড় দৌড়ি করবি না। এখন আইসে মোরে করে ওষুধ খাওয়াইতে পারেন। এত যে কই মগর পরে স্বাস্থ্যবিধি মাইনে চল কইছি, মাস্ক পরিয়ে চলবি, আমি মাস্কটা পরিয়ে লই দি। হালার ফলাই আসি দেয় মোর ধারে বই আবার। এই হালার ফলা নিশ্চিত করোনা হইছে। এই হালার ফলা ল হাসপাতাল ল।
না আব্বা আমি হাসপাতাল যাম না, হাসপাতাল গেলে মোরে মোড়া মোড়া শুই দিবে।
কি তোর ভালো লাগবে না? মগর তুই মরবি মোরও মারবি, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাসপাতাল ল, ধরো ধর।
না আব্বা, আব্বা মুই যাম না, মুই যাম না, হাসপাতাল যাম না।
কেমন কথা, তুই যাবি না তাহলে তুই কোয়ারেন্টাইন থাকবি ল।
হ্যাঁ না আব্বা খারা না, এই আর এক ফির করছেন কি কোয়ারেন্টাইন নামে গরু খড়ের মধ্যে হান্দাই থুইছেন, হাত পা বান্ধে শীত করে হালাই থুইছেন, হারা রাখতে মশাই কামড়াইছে। আমি কইছেন গোবরের গন্ধ ঠিক হই যাইবে।
মগর তুই ঢুকবি না তোর বাহিরে ঢুকবে, তুই কেমনে কোয়ারেন্টাইন ঢুকবি না আমি দেখতে আসি।
হ্যাঁ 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 লাগলে আমি থাকবেন না, মুই থাকবো না।
ও কি হালার ফলা তোমার মুহে মুহে কথাবার্তা কয়, এই লাঠিটা কই হালার ফলা?
এই চাচা, এই দেখেন, আমি আসলে আকল জ্ঞান জীবন হইবে না নাকি বুঝলাম না। আপনি বুড়ো হইছেন কি বাতাসে? হ্যাঁ, চুলদারি বাপ আছে কি লিখিয়া বুঝলাম না। এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা চলতেছে, এখানে একটা গুরুত্বপূর্ণ পেন চলতে আছে, আর মাঝখানে একটা বাবা থামবে। এ চাচা, কিন্তু জানতি ধাক্কা ধোক্কা দিলাম, এর একটা বিপদ হয়ে যাবেন।
আর এবার তুই কে ধাক্কা দিবি? তোর বাহার বয়স বয়স আমার তুই ধাক্কা দিবি?
হেলো কি কইছি, ধাক্কা ধোক্কা দিয়ে মানি যে চলে যাবে, আপনি চলে যান চাচা।
হয় এলাকার মধ্যে তোমরা প্রেম প্রীতি করবে, করোনার মধ্যে করোনা টরোনা কিছু মানবা না, তোমরা সামাজিক দূরত্ব মানবা না।
রোমবার করোনা চালাইছে, এই তোর সরেন দি।
হ্যাঁ হ্যাঁ আজ কমন তোর বাহার দেখবি এত বড় বেয়াদব কেন? এই বেটা খারা দি। ও কি করোনা মারোনা মানো না, আর করোনাটা দুজন মাঝখান লইছে, ওরা সাথে মারবি। আউ গো আউ গো, সামাজিক দূরত্ব বজায় কর, আউ গো।
হ্যাঁ ম্যা, কি করো না মারো না, কি করো না, আমার মাথা ঠিক আছে?
আবার হলো নাই যে টিভি টিভি দেখো না, করোনা দিয়ে আবার আইছে।
আরে দূর, আমের চুল পাকছে বাতাস, ওই মানুষে ওই কয় কবের করোনা ওই গেছে, হ্যাঁ গেছে 19 আর 20, ওই এখন আইবিনি অফাও কথা।
গঙ্গানা ফলাটা গঙ্গানা, টিভি খবর দেখছো দুই একদিনে যে করোনা কিন্তু আবার আইছে।
কাকু আমাকে এই ইয়াং জেনারেশনের কিছু করতে হইবে না, আপনারা মুরব্বী মানুষ, আপনারা ঘরে যাই ল্যাব গাই দিয়ে ঘুমান, ধরলে আপনাকে ধর, তার মগো ধরবেন।
হ্যাঁ হ্যাঁ, রোগে আবার মুরব্বি আর বুড়ো আর দূর আছে নে।
আচ্ছা আচ্ছা, আপনারা একটা ক্লিয়ার ভাবে কথা বলি শোনেন। আপনি ওই যে 19 আর ওই যে 20 যে ওই গেছে করোনা, সেকালে আমার কিছু করতে পারে নাই, এখনো ইনশাল্লাহ কিছু করতে পারবে না, ঠিক আছে? আমাকে এখন এই 19 আর 20 কিছু করতে পারে নাই, আর এখন আপডেট হয়েছে কি গো বন্ধু?
আরে খাও কথা,
হ্যাঁ, এখন আর কিছু করতে পারবে, এখন দেশ আপডেট হয়েছে, আমরা আপডেট হয়ে গেছি। করোনা কি এখন, এখন করোনা আমাদের কিছু না, জলভাত
করোনা খামো সাবাইয়া ওর দইলে পান্তা ভাত লাগ খাইয়ে।
জলভাত রুটি বানাইছে মা, এই দেখাই গেলাম। চাচা যান আমাকে পার্টি গেছে বন্ধু লাদি।
আরে হালার ফালারা বুড়ো মাসের কথা হনলি চুল পাকছে বাতাসে, বুঝবি আরে মজাটাই। ফির করোনা 19-20-এর সঙ্গে ভয়াবহ হয়, ফির কয়জন মরে কয়জন বাসও দেখবি এনে। বুড়ো মাসের কথা তো শুনলি না, যেখানে চিত্রি করবি এনে সেইকালে বুঝবি এনে মজাটা। গেলাম চাচার কথা দেখবি এনে মনে পড়বি এনে।
ও হালার পালা পাইছি তোরে, একটা ঘন্টা ধরে আমি বিষে রোদ ধরে রোদের মধ্যে খাড়া করা রোদের মধ্যে ল তোর করোনা টেস্ট করা লাগবে।
না আব্বা আমি যাম না।
আর কেমন কথা আব্বা আমি যাবো না, ল হাসপাতাল তুই যাবি, তোর বাহে শুদ্ধ যাইবি হাসপাতাল।
না আব্বা আমি আমার নিতে পারবেন না।
ল হালার পালা তাড়াতাড়ি হাসপাতাল যা লাগবে। হালার পালা হালার পালারে এক ঘন্টা ধরে বিষে ধরে রোদের কালে।
এ বন্ধু, এ শ্বাস কর।
আব্বা আমি যাম না আব্বা।
ও কি
এই খাড়া খাড়া দিন, কি কি স্যার ওটা কি করোনা হইছে? এই ওরম কর, গাও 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 দেই দেই।
এ শাসমে সকালে সকালে দেই কি জানেন, একসের শ্বাস করতে পারে না, বমি দেয়, আসি দেয়, হেবেন দুর্বল হয়ে পড়ে গেছে। ও বন্ধু, শ্বাস কর, কি হয়েছে চাচা?
এই এটা নিশ্চয়ই করোনা হইছে।
কি?